আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব করোনা ভাইরাসের যে ভ্যাকসিনেশন সাইড ইফেক্টের কারণে যে স্কিনের উপরে দাদের মতো যে চর্মরোগটি প্রকাশ পাচ্ছে সে বিষয়ের উপরে। আমি দেখছি পেশেন্টরা আজকে ডক্টর, কালকেও ডক্টর, বিভিন্ন ডক্টরের কাছে যাচ্ছেন এবং তাদের প্রেসক্রাইব অনুযায়ী ওষুধ সেবন করছেন। তারপরও দেখা যাচ্ছে আপনার বেনিফিট খুব একটা ভালো পরিলক্ষিত হচ্ছে না। তারা হতাশায় ভুগছেন যে এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কী। আমি বেশ কিছু পেশেন্ট দেখলাম যে প্রথম প্রথম কিছু মেডিসিন প্রয়োগ করেছি আমি, যেগুলো ভালো একটা রেজাল্ট আসেনি। তার পরবর্তী পর্যায়ে আমি নতুন করে একটা হোমিওপ্যাথিক ঔষধ প্রয়োগ করলাম, যেটা খুব সুন্দর একটা রেজাল্ট দিচ্ছে বা চমৎকার একটি রেজাল্ট পরিলক্ষিত হচ্ছে। সেই বিষয়ের উপরে আমি একটু আলোচনা করব। আমি করোনা ভ্যাকসিনের সাইড ইফেক্টের জন্য যে স্কিনে যে প্রবলেমটা হচ্ছে তার জন্য তিনটা হোমিওপ্যাথিক মেডিসিন আমি অ্যাপ্লাই করছি। আল্লাহর রহমতে এই মেডিসিন তিনটা সেবনের পর দেখা যাচ্ছে স্থায়ীভাবে চর্মরোগটি আরোগ্য লাভ করছে। প্রথমে আমি একটা হাই হাই পটেন্সির ওষুধ তাদের সকালে বাসি পেটে সেবন করতে দিচ্ছি এবং এক সপ্তাহ পর থেকে আমি আরও দুইটা মেডিসিন তাদের প্রয়োগ করছি। আল্লাহর রহমতে তিনটা মেডিসিনের মাধ্যমে পেশেন্টগুলো সম্পূর্ণ স্থায়ীভাবে করোনা ভাইরাসের সাইড ইফেক্ট জনিত যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে সেটার হাত থেকে আরোগ্য লাভ করছে। প্রথমে আমি একটা উচ্চ শক্তির মেডিসিন যেটা তাদেরকে আমি প্রয়োগ করছি সেটি হচ্ছে Carcinosin. Carcinosin মেডিসিনটা সিএম পাওয়ার এক ফোঁটা ফাইভ এম এল ডিস্টিল ওয়াটারের সঙ্গে মিশিয়ে সকালে বাসি পেটে সেবন করতে দিচ্ছি এবং এক সপ্তাহ মেডিসিন এক সপ্তাহ গ্যাপ রেখে তারপর তাদের আমি প্রয়োগ করছি Antrim crud দুইশো এবং Sepia দুইশো। Antrim crud দুইশো শক্তির ওষুধটা সকাল দুপুর রাত আহারের আগে এক ফোঁটা করে এবং Sepia দুইশো সকাল দুপুর রাত এক ফোঁটা করে আহারের পরে দুই সপ্তাহের জন্য ইনশাল্লাহ সেবন করতে দিচ্ছি। দেখা যাচ্ছে আল্লাহর রহমতে দুই সপ্তাহের মধ্যেই স্থায়ীভাবে আরোগ্য লাভ করছে। এবং কিছু কিছু পেশেন্টকে হয়তো এক মাস বা দেড় মাস সেবন করানোর প্রয়োজন হচ্ছে। যাই হোক, আপনারা এই মেডিসিন তিনটা অ্যাপ্লাই করবেন, দেখবেন ইনশাল্লাহ করোনা ভাইরাসের ভ্যাকসিনের জন্য যে পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে যে রোগ সৃষ্টি হচ্ছে, ইনশাল্লাহ অতি দ্রুত খুব শীঘ্রই এই তিনটা মেডিসিনের মাধ্যমে আরোগ্য লাভ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।